দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি মাহমুদপুর আল হেলাল ফুটবল মাঠে। আর এখানে এসে দেখতে পেলাম একদিকে আছে মাহমুদপুর সিনিয়র একাদশ, আর একদিকে আছে মাহমুদপুর জুনিয়র একাদশ। টান টান উত্তেজনাপূর্ণ এই খেলাটি আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করছি। তো বন্ধুরা, এই খেলাটি দেখতে থাকুন।
মাহমুদপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে গ্রাম্য ভিত্তিক এক টুর্নামেন্ট হচ্ছে, যেখানে অংশগ্রহণ আছে সিনিয়র ও জুনিয়র। এখন বর্তমানে জুনিয়র এক গোলে এগিয়ে আছে, সিনিয়র কোনো গোল করতে পারেনি বিধায় কোনো পর্যন্ত টান টান উত্তেজনাভাবে খেলা হচ্ছে।
মাহমুদপুরের একটা ঐতিহ্যবাহী খেলা হচ্ছে সিনিয়র এবং জুনিয়র খেলা। এটা খেলাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে মাদককে না বলি এবং খেলাকে হা বলি। এই উপলক্ষে আমাদের আজকে খেলা হচ্ছে সিনিয়র এবং জুনিয়র। আসলে সিনিয়ররা খুব তো খেলাধুলো করে না, তো আজকে আমাদের অভিজ্ঞতা দিয়ে সিনিয়ররা আজকে জুনিয়রদের মোকাবেলা করতেছে। খেলাটা খুব সুন্দর হচ্ছে এবং ভ্রাতৃত্ব বন্ধন বেশি হচ্ছে আর কি। সবাই আপনারা উপভোগ করুন খেলাটা।
সালামু আলাইকুম। অনেকদিন পরে একটা সুন্দর একটা ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আজকে খেলা অনেক সুন্দর হয়েছে। বাইরে ছিলাম, অনেকদিন পরে খেলা করছি, অনেক ভালো লাগতেছে।
সিনিয়র জুনিয়র টিমের খেলা হচ্ছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলাটা আপনারা দেখতে পারেন। খুব সুন্দর খেলা হচ্ছে, আপনার খেলা উপভোগ করেন।
আসসালামু আলাইকুম। মাহমুদপুর আল হেলাল ফুটবল মাঠে আজকে অনুষ্ঠিত হচ্ছে মাঠের প্লেয়ারদের সিনিয়র এবং জুনিয়র খেলা। আমি জুনিয়র টিমের ক্যাপ্টেন সাগর। আমরা সিনিয়রদের বিপক্ষে এখন পর্যন্ত 2-0 গোলে এগিয়ে আছি। ধন্যবাদ।